নমস্কার বন্ধুরা, Astrology Saranam চ্যানেলের পক্ষ থেকে বন্ধুরা আপনাদের অভিনন্দন জানাই, স্বাগত জানাই আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য, আমাদের এই চ্যানেলে থাকার জন্য। নতুন বছর দু হাজার চব্বিশ সাল আপনাদের যেন সুস্থভাবে ভালোভাবে কাটে এই কামনা করি। তিন রাশি অত্যন্ত ভালো সময় যাচ্ছে, ব্যাংক ব্যালেন্স বাড়ছে, লাভবান হচ্ছেন, চরম উন্নতি। শনির নক্ষত্রপথ পরিবর্তনে তিন রাশি অত্যন্তভাবে লাভবান হচ্ছেন। জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে ফলদাতা এবং ন্যায়ের অধিপতি বলা হয়। শনি তার ট্রানজিট এবং নক্ষত্র পরিবর্তনের সময় সমস্ত রাশিচক্রকে প্রভাবিত করে। এগারোই জানুয়ারি শনিদেব শতভিষা নক্ষত্রের দ্বিতীয় পর্বে প্রবেশ করেছেন। শনির এই নক্ষত্র পরিবর্তন তিনটি রাশির জন্য খুবই শুভ। এই রাশিগুলির ওপর অর্থের বৃষ্টি হতে চলেছে। কোন রাশি তিনটি অত্যন্ত লাভবান লাভান্বিত হচ্ছে, অত্যন্তভাবে ভালো সময় যাচ্ছে, কোটিপতি হতে চলেছেন কোন তিন রাশি? প্রথমে যে রাশি আসছে সে হলো তুলা রাশি। শনির এই নক্ষত্র পরিবর্তন তুলা রাশির জন্য খুবই ফলদায়ক। এই রাশির জাতকরা তাদের কর্মজীবনে চরম অগ্রগতি পাচ্ছেন, চাকরিতে কোনো ভালো খবর পাচ্ছেন। তুলা রাশির জাতকরা ব্যবসায় লাভবান হচ্ছেন। আপনার আর্থিক অবস্থা আগের থেকে যথেষ্ট ভালো হবে। আপনি একটি লাভজনক ভ্রমণে যেতে পারেন। আপনার জীবনে সুখ আসছে, আপনার বিবাহিত জীবন মধুরময় হচ্ছে। এছাড়া এরপরে যে রাশি আসছে মকর রাশি। এবারে মকর রাশির জাতকরা শনির বিশেষ আশীর্বাদ পাচ্ছেন। এই সময় অফিসে কর্মকর্তাদের সহযোগিতা পাচ্ছেন, ব্যবসায় লাভ হচ্ছে, হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। মকর রাশির জাতক জাতিকারা পিতার সহযোগিতা পাচ্ছেন। শনির কৃপায় আপনি আপনার পরিশ্রমের পূর্ণ ফল পাবেন। বিনিয়োগ থেকে আর্থিক লাভ আপনার হবে। শনির শুভ প্রভাবে আপনার ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে। আপনার জীবনে ইতিবাচক শক্তি থাকবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য শনির নক্ষত্র পদ পরিবর্তন শুভ হচ্ছে। শনি আপনাকে চাকরি ও ব্যবসায় সাফল্য এনে দেবে। শনির প্রভাবে সমস্ত ক্ষেত্রেই সাফল্য পাবেন। শনিদেবের কৃপায় কুম্ভ রাশির জাতকরা ভাগ্যের পূর্ণ সমর্থন পাচ্ছে। এই রাশির জাতকদের ব্যাংক ব্যালেন্সও বাড়বে। আপনি আপনার কর্মজীবনে আপনার কঠোর পরিশ্রমের সম্পূর্ণ ফল পাবেন। বিদেশ সফরে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা আপনার রয়েছে। আপনি ব্যবসায় লাভবান হচ্ছেন।
বন্ধুরা, আপনাদের জন্য অতি শুভ সময়। শনিদেব আপনাদেরকে সুস্থ, সুন্দর, ভালো সময়ের জন্যে আপনাদেরকে আশীর্বাদ করছেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহ একটি নিশ্চিত সময় পরপর নিজের অবস্থান পরিবর্তন করতে থাকে, যার প্রভাব মানব জীবনে ভীষণভাবে পড়ে। এইভাবেই বিভিন্ন গ্রহ তার মাহাত্ম্য অনুসারে নিজের রাশি পরিবর্তন করে তার গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে জাতক জাতিকাদের জীবনে। আসন্ন সময়ে এবং শুভ সময় হচ্ছে।